Hello everyone, good morning. আমি মিতালি, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো আজকে কিন্তু সকাল সকাল আজকে এখন থেকে কিন্তু ব্লগটা আমি শুরু করছি। আসলে হ্যাঁ, আজকে আমি সকাল সকাল অনেক সকালে ঘুম থেকে উঠেছি। উঠার পর আমি সমস্ত ঘর আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে সবার বেড আর কি পরিষ্কার করে দিয়েছি। তারপর দেখো এই ঘরটা লাস্টে পড়েছিল, তো এই ঘরটা আমি পরিষ্কার করতে চলে এসেছি। আসলে হ্যাঁ, টুকিটাকি অনেক কাজকর্মই হলো, তো হ্যাঁ এটাও আর কি পরিষ্কার করে নিচ্ছি। দেখো যেখানে থাকবো সেখানে কিন্তু পরিষ্কার করা অবশ্যই প্রয়োজন, কারণ দেখো যেমন জায়গা সেরকমই কিন্তু পা মেলা দরকার। তো যাই হোক, আমি এখানে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সব ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তারপর হ্যাঁ আমি চলে এলাম আমার কম্পিউটার টেবিল মুছতে। তো হ্যাঁ, কম্পিউটারটা প্রত্যেক বাড়ি ধুলো হয়, প্রত্যেক বাড়ি মুছতে হয়। হ্যাঁ, এখন তো কম্পিউটার চালানো হয় না, আমার বর থাকলে সবসময় কম্পিউটারে বসে থাকবে, ওই আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে, কিন্তু আমার আর করা হয় না। কিন্তু আমি এই মাঝে সাঝে যখন আমি ঘর পর পরিষ্কার করি তখন সব কিছুই মুছে দিই, নতুন করে ঝকঝকে করে দিচ্ছি। আর হ্যাঁ, এখন হচ্ছে আমাদের গ্রামে তো পুজো আর কি, হরিনাম হবে, তো সেই জন্য দেখো কারেন্টটাও চলে গেল। তো যাই হোক, অন্ধকার করে আমি পরিষ্কার করলাম, কিন্তু হ্যাঁ ওই সাইডে জানলাটা কিন্তু খোলা ছিল। তো দেখো আমি সব ঘর বাড়ি সব কিছু পরিষ্কার করে এটা পরিষ্কার করতে চলে। আর এই জামা কাপড়গুলো এই জামা কাপড়গুলো আর কি গুছিয়ে নিচ্ছি, কারণ এই একটা শাড়ি ছিল আর একটা জামা ছিল, তো এটা আর কি গুছিয়ে নিচ্ছি। কিছুদিন আগে বাজার পরে গেছিলাম, তারপর থেকে কাচার পর আর ঢোকানোই হয়নি আলমারিতে, তো আর কি পড়েছিল বলে তার জন্য আমি গুছিয়ে নিচ্ছি।
মানে শাড়ি জামা, তারপর এই যে ব্লাউজ ট্লাউজ সব গুছিয়ে টুছিয়ে গেলে এবার আলমারিতে ভরে দেবো। কারণ কি বলবো আর বন্ধুরা, কারণ এইগুলো আমি চেয়ারে সবসময় রেখে দিই, আর আমার আর কী বলে ভরা হয় না। তো যখন নিজের মন হবে যে এগুলো ভরতে হবে তবে ভরে দিই। তো চলো এগুলো নিয়ে যাই, এবার এবার ভরে দিই গা।
আর এখন আমি মাথা আঁচড়াতে চলে এলাম। আর হ্যাঁ, আমি এখানে বসে মাথা ছাড়ানোর একটাই কারণ, সেখানে কারণ হচ্ছে দেখো আমাদের কিন্তু ড্রেসিং টেবিল আছে, কিন্তু আমি সেখানে সারাই না। তার একটাই কারণ হচ্ছে আমি না তোমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাড়াতে হয়, কিন্তু একটা জায়গায় কি বলতো, একটা কোনো একটা জায়গায় বসে মাথায় তেল দিয়ে বেশ শান্তি করে একটু মাথায় তেল দিয়ে না বেশ ভালো লাগে। কারণ ওই জন্য না আমি এখানে মাথাটা ছাড়াই না, না আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা ছাড়াতে একদম খুব বিরক্ত লাগে, তো সেই জন্য না আমি না ছাড়াই না কিছুতেই। তাই এখন দেখো চুলটাও ভালো করে আর কি অনেকদিন তেল দেওয়া হয়নি, আর মাঝে সাঝে কিন্তু তেল দিতে হয়। তো দেখো আমি এখন চুলে তেল দিয়ে দিচ্ছি, বেশ বসে বসে একদম চুলে তেল দিয়ে দিচ্ছি। তাই আর কি ড্রেসিং টেবিল এখন আর ছাড়াই না। আর এখন আমি দেখো এখন কি বলে মাথাটা তো ছাড়িয়ে এখন দেখো আমি এখন একটা হেয়ার ব্যান্ড এঁটেছি, কারণ হেয়ার ব্যান্ডটা আমি দশ টাকাতে কালকে কিনেছিলাম, তো সেটা আর কি দেখো মাথায় এঁটে নিলাম, বেশ ভালোই লাগছে হেয়ার ব্যান্ড। অনেকদিন পর কিন্তু হেয়ার ব্যান্ড আঁটতাম, ছোটোবেলায় কিন্তু হেয়ার ব্যান্ড আঁটতাম। আর এখন দেখো আমি জল নিতে এসেছিলাম, আসলে মুড়ি খাবো সেই জন্য জল নিতে এসেছিলাম। আর দেখো গাছপালাগুলো কিন্তু কেমন দেখো কীরকম নিস্তব্ধ হয়ে গেছে। একটা জিনিস জানো তো, যে ভগবান না চাইলে কিন্তু গাছের একটা পাতাও নড়ে না। আর হ্যাঁ কি বলে গাছগুলো এত কি বলে আজকে একটু হাওয়া দেয় না সেরকম গরম। আর আজকে কিন্তু মুড়ি খাবার ছিল হচ্ছে বেগনি আর শসা, তো এটা দিয়ে আর কি মুড়িটা খেয়ে নেবো। আজকে আমার মুড়ি খেতে অনেক লেট হয়েছে, সাড়ে এগারোটার মতো বেজে গেছে। আমার কিন্তু এগারোটার মধ্যেই মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে যায়। আর এখানে দেখো আমি একা একা এখন মুড়ি খাচ্ছি, কারণ সবার মুড়ি খাওয়া হয়ে গেছে, কারণ মুড়ি টুড়ি খাওয়ার পর তো এরপর রান্না বান্না করতে হবে। তো চলো, আর এখন দেখো মাসিমণিটা আজকে আসার কথা ছিল কি, তাই মাসিমণিটা তখন চলে এসছে।
আর কি বলে আমাদের আমাদের গ্রামে হচ্ছে কাল থেকে হরিনাম, তো সেই জন্য মাসিমণিরা চলে এসেছে। আর আজকে কিন্তু একটাই মাসিমণি এসেছে। তারপর দেখো দাদাভাই বাদাম নিয়ে এসেছিলো, তো ওটা আর কি খাচ্ছি। দাদাভাই কিন্তু মাসিমণিকে আনতে গেছিলো, তো সেখান থেকে আর কি বাদাম নিয়ে নিয়ে এসছে, বাস থেকে কিনে বাদাম আর চকলেট নিয়ে এসেছে। তো দেখো আমি আর কি মাসিমণিকে মুড়িটা আর কি বেড়ে দিচ্ছি, আর মাসিমণি মুড়ি খাবে। আর কি বলে অনেক রোদ থেকে এলো মাসিমণি, কারণ কি জানো তো অনেক সকালে মাসিমণি বেরিয়েছিল। কারণ একটা জিনিস কি জানো তো, রোদে গরমে বাসে যারা আসে জার্নি করে তারাই জানে কতটা কষ্ট এই বাসে রোদে গরমে, বিশেষ করে এই গরমকালটা তো বিশাল অসুবিধা বাসে ট্রেনে আসা আসাটা, কারণ এই জার্নিটা না আমিও করতে পারি না, আমারও না খুব কষ্ট হয় এই বাসে ট্রেনে জার্নি করা, বিশেষ করে গরমকালে। তারপর দেখো আমি ডাকতে গেছিলাম মাসিমণিদিকে মুড়ি খাওয়ার জন্য। তারপর দেখো মাসিমণি মিষ্টি নিয়ে এসেছিলো, এটা হচ্ছে কালো জাম নিয়ে এসেছিলো। তো হ্যাঁ সবাইকে দিয়েছি, আমিও খেয়েছি, কিন্তু মিষ্টিটা ঠিক পছন্দ না। আর আমার কিন্তু মিষ্টি ফেভারেট, কিন্তু আমার পছন্দ এক না হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমি রসগোল্লা পছন্দ করি, সন্দেশ টন্দেশ সেরকম পছন্দ আমি করি না। আর তারপর দেখো এখানে আমি ভাতের জোগাড় করছি, মানে ভাত বাড়া হবে, সবাইকে তো এবার খেতে দিতে হবে নাকি দুপুরবেলায়, সবাই কি না খেয়ে থাকবে নাকি? তো তারপর দেখো আজকে কিন্তু নিরামিষ হয়েছিল, ডাল চচ্চড়ি আর ওটা হচ্ছে শাক পোস্ত হয়েছিল। আসলে কিন্তু আজকে নিরামিষই হয়েছিল। আর ওখানে চিকেন ছিল, কিন্তু চিকেনটা আলাদা করে থাক।
তো এখনো খাওয়া দাওয়া কিছুই হয়নি, এবার হচ্ছে খেতে খাবো, খাওয়া এবার হচ্ছে খাবো দেখি, কারণ এই মাত্র তো সব এলো, মা মাসিমণি এলো, তারপর কিন্তু খাওয়া দাওয়া এখনো হয়নি। এই মাত্র সব মুড়ি টুড়ি খাওয়া হলো। তো চলো আমি এখন বসে আছি। আর এত গরম না কি বলবো, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তো আর কি করবো বলো তো। তাই জন্য বসে বসে এখন দেখো কি করছি এখন। তো যাই হোক।
আর আমি এখন বসে আছি, আর বসে বসে দেখো এখন পাহারা দিচ্ছি কখন সব ভাত খেতে আসবে। আসলে আমাদের চান করতে সবাই খুব দেরি হয় যেন, বসে বসে অনেকক্ষণ ধরে বসে আছি কখন সব ভাত খাবে। তো তারপর তারপরে আমি ফাইনালি ভাত বাড়তে চলে এলাম। আর হ্যাঁ আজকে হচ্ছে ডাল হয়েছিল আর নিরামিষ, কারণ তখন আমি ডালটা দেখাতে পারলাম না, কারণ ডালটা না তখন হচ্ছিল, আর যেটুকুন ছিল সেটুকুনি আমি তোমাদেরকে দেখালাম। তারপর দেখো আমার তো সবাই একসাথে খায়, কিন্তু হ্যাঁ লাস্টে আমারটা বেড়ে নিই, কিন্তু সবাইকে আর কি দিয়ে দিই। তারপর দেখো আমি সবাইকে ভাতটা বেড়ে নিচ্ছি। তো চলো ভাতটা এখন বাড়ি আর তরকারিগুলো পরে বাড়ছি, আগে ভাতটা সবাইকে দিয়ে দেবো। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো।
আর এখানে দেখো সবার ভাত বেড়ে নিয়েছে। আসলে সবাই তো সবাই আর কি টেবিলেই খাবে, আমি শুধু একটু বাইরে খেয়েছিলাম। আর খুব গরম না, আমি না একদম খেতে পারছিলাম টেবিলে, আর ওই জন্য আমি বাইরে বসে বসে খাচ্ছিলাম।
যদি না করো
আর সত্যি খুব ভালো লাগে। আর কি বলতো, চেয়ার টেবিলের থেকে কিন্তু বসে ভাত খেতে মজাই আলাদা।
তো করতে আর দরকার নেই, খালি কাজই করো।
আর দেখো আমরা তো সবসময় ছোটোবেলা থেকে বসে বসে বসেই ভাত খেতাম, এখন টেবিল আছে তাই টেবিলেই খাই। কিন্তু দেখো সব কিছু জিনিস কিন্তু অভ্যাস করা ভালো, টেবিল বলো নিচে বলো। আর এখনও কিন্তু বিকালবেলা, তো বিকালবেলা আমি এখন স্নান মানে আর কি ভালো করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর এখন আমি বসে আছি। আর সত্যি এতটা পরিমাণে গরম না কি বলবো, মানে কি বলতো এই হাওয়া দিচ্ছে বিকালবেলাতে মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি, কিন্তু দুপুরবেলাটা এত গরম করে কি বলবো, কিন্তু এখন খুব ভালো লাগে। তো যাই হোক, আমি এখন বসে আছি, আর বসে বসে এখন শুধু দেখছি এদিক ওদিক আর একটু হাওয়া খাচ্ছি। আর দেখো আমি কিন্তু চুলটা সবসময় বেনুনি করেই রাখি এখন, কারণ গরমে না চুল না গুটিয়ে রাখতে পারি আর না বেনুনি করে রাখতে পারি। তো চলো বন্ধুরা, টাটা।